বন্যা পরিস্থিতিতে রাজনীতি বন্ধ করুন, অন্য রাজনৈতিক দলগুলোকে আবেদন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্যা পরিস্থিতি নিয়ে নবান্নে সাংবাদিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী অন্য রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলেছেন, এই সময় রাজনীতি দূরে সরিয়ে দুর্গত মানুষের পাশে দাঁড়ানো উচিত। প্রয়োজনে সরকারকেও সহযোগিতা করতে বলেছেন তিনি। তার কথায়, এ সময় রাজনীতি করলে দুর্গত মানুষরাই বিপদে পড়বেন। এখনই ত্রাণ বন্টনের প্রয়োজন নেই, যেটুকু প্রয়োজন সেটা রাজ্য সরকারই ব্যবস্থা করছে। টানা বৃষ্টিতে জলমগ্ন হুগলির বিস্তীর্ণ এলাকা, জল ঢুকেছে খানাকুলের 10টিরও বেশি গ্রামে। আরামবাগ গড়ের ঘাট রাজ্য সড়ক ভরসা এখন নৌকায়। বিপদসীমার উপর দিয়ে বইছে রূপনারায়ণ মুন্ডেশ্বরী নদীর জল। জলের তলায় বিঘের পর বিঘের চাষের জমি। এই পরিস্থিতিতে রাজনীতিকে দূরে সরিয়ে সব রাজনৈতিক দলগুলোকে একসঙ্গে দুর্গতদের পাশে দাঁড়াতে আবেদন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এই সময়টা আমি সমগ্র রাজনৈতিক দলের কাছে আবেদন করব, প্লিজ দয়া করে গভর্নমেন্টের সাথে সহযোগিতা করুন, মানুষের সাথে সহযোগিতা করুন। কারণ এই সময় অ্যাডমিনিস্ট্রেশন বিজি থাকবে সম্পূর্ণভাবে জল ছাড়ার পরে প্লাবিত অঞ্চলের মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তাদের অন্যভাবে অন্য কাজে দয়া করে বিরক্ত করবেন না, তাতে মানুষ বিপদে পড়বে। আপনাদের সকলের সহযোগিতাও আশা করছি এবং প্রার্থনা করছি।